আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্রীড়া উপদেষ্টা হাসিব মাহমুদ বলেছেন যে মাশরাফির মতন যারা একসময় আমাদের আইডল ছিল, রাজনীতিতে জড়িত হবার কারণে তাদের যে পরিণতি হয়েছে তা ভবিষ্যৎ প্লেয়ারদের জন্য উদাহরণ হয়ে থাকবে। বাস্তবিক কথা। রিসেন্টলি নতুন যারা বর্তমান আপনার প্লেয়ার আছেন, আপনারা এই মাশরাফি থেকে, এই তামিম ইকবাল থেকে, তারপরে এই সাকিব আল হাসান থেকে শিক্ষা গ্রহণ করেন। রাজনীতিতে আসবেন ঠিক আছে, ভালো কথা, কিন্তু সেই রাজনীতি হবে জনগণের জন্য রাজনীতি। ওই ফ্যাসিবাদের সঙ্গে থাকবেন, দুর্নীতিবাজদের সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু দেশের মানুষ আপনাদেরকে গ্রহণ করবে না, যেটা মাশরাফির ক্ষেত্রে ঘটেছে। মাশরাফি এত জনপ্রিয় ছিল, তাকে এত ভালোবাসতাম। এই যে হাসিব মাহমুদ, সে নিজে বলতেছে যে তারা আমাদের আইডল ছিল, কিন্তু তাদের অপকর্মের কারণে তারা যে ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করেছে, দোসরদের সঙ্গে মিলিত হয়েছে, যার কারণে তাদের ইমেজ ক্ষুণ্ণ হয়েছে। তারা কিন্তু এদেশে মানুষের কাছে ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। নয় আজকে মাশরাফিদের অবস্থা কোথায় থাকতো বলেন? তামিম ইকবালও দেখেন, সে কিন্তু এই যে বিসিবি সভাপতি হতে চাইছিল, পরিচালক হতে চাইছিল, কিন্তু দেখেন লাস্ট পর্যন্ত সেও কিন্তু মাঠ থেকে সরে গিয়েছে। এখন শুনতেছি বিনা প্রতিদ্বন্দ্বিতায় একজন হয়ে গেছে। তো এই তামিম ইকবালও কিন্তু আপনার ফ্যাসিবাদের সময় সে কিন্তু নমিনেশন নেমে নেমে একটা ভাব তার মধ্যে তৈরি হয়েছিল, এবং সে শেখ হাসিনার সঙ্গে দেখা করেছে, তার বাসায় গেছে, ও অনেক ফুটেজ আছে। সেও কিন্তু দালালি কম করে নাই, সিস্টেমেটিকভাবে কিন্তু দালাল ছিল, ঠিক আছে। যদিও সে নির্বাচন করে নাই, নির্বাচন করলে পরে সে কিন্তু দালাল হয়ে যেত। তারপরে তার একটু নামগন্ধ মানুষের কাছে ছিল যে হয়তো ওইভাবে দালালি করে নাই, ভালোবাসা তার প্রতি ছিল, কিন্তু এখন আর নাই, এখন আর নাই। এরকম সাকিব আল হাসান, তার অবস্থাটা দেখেন, এক নম্বর বিশ্বের অলরাউন্ডার হওয়ার পরেও তার অবস্থা দেখেন। অতএব এই বিষয়গুলো থেকে অবশ্যই প্লেয়ারদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আর প্লেয়াররা যে সংসদ সদস্য হইতে পারবে না, নির্বাচন করতে পারবে না, দল করতে পারবে না, বিষয়টা কিন্তু এরকম না। কিন্তু হ্যাঁ, দল করবেন বুঝে শুনে, যে দল করলে পারে এই ফ্যাসিবাদের ট্যাগ লাগবে না, ফ্যাসিবাদের দোসরের ট্যাগ লাগবে না, এদেশের জনগণ আপনাকে ভালোবাসবে, দেশের মানুষ আপনাকে সাপোর্ট করবে, সেই দল করতে হবে, কোনো সমস্যা নাই। সেই দল করলে পরে কোনো সমস্যা নাই, আপনারও এই বাড়বে, আপনি ক্রিকেট ক্যারিয়ার থেকে ভালো একটা রাজনীতিবিদ হইতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, হাসিব মাহমুদের এই কথাটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং প্লেয়ার যারা আছেন বর্তমান রিসেন্টলি যেসব প্লেয়ার আছেন, আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আমি এর সাথে একটু অ্যাড করে দিলাম, হ্যাঁ আপনি রাজনীতিবিদ হইতে পারবেন, আপনার পপুলারিটি কাজে লাগাইতে পারবেন, সেটা মানুষের পক্ষে যাইতে হবে এবং সত্যের পক্ষে কাজ করতে হবে, ন্যায় ইনসাফের পক্ষে কাজ করতে হবে। জুলুমবাজদের সঙ্গে থাকা যাবে না, দুর্নীতিবাজদের সঙ্গে থাকা যাবে না। তাহলে আপনার মান সম্মান, ক্যারিয়ার সব কিছুই ধ্বংস হবে, রাজনীতিও শেষ হবে, আপনার খেলাও শেষ হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।